রাধে রাধে বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে আমি নিয়ে আসছি একটা রেসিপি। এই যে আজকে মাছে এই দেশি রুই নিয়ে আসছে তোমাদের কাকু বাজার থেকে। এখন এই রুই মাছ দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। দেখতে দেখো আমি মাছটা ভেজে নিচ্ছি লাল লাল করে। এটা কিন্তু চালানি রুই না, দেশি রুই। দেখো বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। ওই তেলের ভিতরে আর একটু তেল দিয়ে দিলাম। এখন আলুটা ভেজে নিচ্ছি। আলুটা লাল লাল করে ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি। ভেজে নিব লাল লাল করে। ঠিক আছে, তুলে নিচ্ছি। কড়াইতে আর একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু এলাচ, লবঙ্গ, দারচিনি, সামান্য জিরা, দিয়ে দিচ্ছি তেজপাতা, এই যে আদা বাটা, জিরা বাটা, শুকনো লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। কষিয়ে নেব মশলাটা। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনে বাদাম বাটা। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ভাজা আলুটা দিয়ে দেবো এর ভিতরে।
এর ভিতরে আমি পেঁয়াজ রসুন এগুলো কিছু ব্যবহার করিনি। এইভাবে রান্না করলে একবারে নিমন্ত্রণ বাড়ির মাছের ঝোলের মতো লাগবে খেতে। জল দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি। এই দেখো আলুটা আমার গলে গেছে। মাছটা দিয়ে আমি 3-4 মিনিট জ্বালিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার মাছের ঝোলটা হয়ে গেছে। আমি একটু এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। দেখো বন্ধুরা, আমার মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর কালার আসছে। কালারের জন্য কোনো আমি কিছু কিছু দেইনি, কিন্তু শুধু শুকনো লঙ্কায় বাটা দিয়েছি। দেখো এইভাবে রান্না করলে একবারে খেতে যেন নিমন্ত্রণ বাড়ির রান্না, নিমন্ত্রণ বাড়ির মাছের ঝোল। চলো এখন খেতে দিচ্ছি, খেয়ে জানাবে কিরকম হয়েছে। দেখো বন্ধুরা, আমার বাবা আসছে, আমার বাবাকে খেতে দিলাম মাছের ঝোল দিয়ে। এখন খেয়ে আমার বাবা জানাবে কিরকম হয়েছে। বলো বাবা, কেমন হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ, হেভি টেস্ট। বড় খরচ বাড়িতে যেরকম হয় অনুষ্ঠান, বিয়ে বাড়ি, ওই রকমই রান্না হয়েছে। খুব হেভি টেস্ট হয়েছে খেতে, দারুণ, দারুণ হয়েছে, দারুণ। ঝোলটা খুবই ভালো হয়েছে, হেভি টেস্ট, হেভি টেস্ট হয়েছে ঝোল, খেতে খুব।
এরকম যদি ভিডিও চাও তোমরা, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে।